জানি না কোথা থেকে কি যে হয়ে যায়, কেউ বুঝতেও পারি না। তো আজকের আমাদের দোকানে ঈদের অনেক কাজ ছিল। আর রাত তখন সাড়ে সাতটা বাজে, মা গিয়েছিল দোকানে, একটু দরকার ছিল আর কি, সেই জন্য মায়েদের টিফিন টিফিন দিতে গিয়েছিল দাদাভাইদের। এই যে এটা দাদাভাই, দেখো মায়ের অবস্থা দেখে তার তো মাথা ফাতা শুধু ঘুরে যাচ্ছে। ছোটও এসেছিলো, এতক্ষণ ছিল, কিন্তু দোকানে এত খদ্দের ছিল তাই জন্য সেও চলে গেছে। এইদিকে মাকে অপারেশন থিয়েটার থেকে নিয়ে যাওয়া হলো। আর মায়ের কি হয়েছে তোমাদের বলছি, দাঁড়াও। আর দেখো মাকে এবার বেডে দিয়ে দিয়েছে, এক ঘন্টা ধরে অপারেশন হলো। আমার বাবু আমাকে ছাড়া থাকবে না বলে বাবুও আমার সঙ্গে চলে এলো। তখন বাজে রাত বারোটা, তখনও বাবু আমার কাছে আছে, সারা রাতটাই থাকতে হবে, কারণ কোনো আয়ার ব্যবস্থা ছিল না এই হসপিটালে। তো এই নার্সিংহোমে এই সমস্ত নার্সগুলোই ছিল। রাত্রি দেখো হয়ে এখন সকাল হয়ে গেছে। সকালবেলা এখনও আমি আছি। সকালবেলা মাকে স্নান টান করানোর পর মাকে ফ্রেশ করিয়ে দিই। আর মায়ের পায়ে শান, আমাদের যে শানের কাজ হয় ধার দেয়া, সেই শানের মানে শানটা ঘুরছিল, মায়ের পায়ে ঢুকে গেছে, মানে চামড়ার সঙ্গে শানটাও মানে চামড়া ধরে নিয়েছে আর কি। আর মায়ের পায়ে বিয়াল্লিশখানা সেলাই হয়েছে। তো আমি দেখো মায়ের সঙ্গে বেডে শুয়ে পড়েছি, মনে হচ্ছে যেন আমি অসুস্থ হয়ে গেছি, ভালো লাগছে না, কি করব। আর সংসারের কাজকাম ফেলে এরকম শুয়ে থাকতে আমার বিরক্ত লাগছে। আমি জানি মায়েরও খুব বিরক্ত লাগছে, কারণ মা আমার মানে প্রচুর খাটুনতে, সারাদিন সেই ভোর সাড়ে চারটে থেকে উঠে কাজ কর্ম করে। আর জীবনে কোনো দিনও উনি হসপিটালে আসেনি, এই প্রথমবার উনি হসপিটালে এলো। তো সেহেতু ওনার একদমই ভালো লাগছে না থাকতে, শুধু বলছে কখন বাড়ি যাব। আজকে একাদশী ছিল সেই কারণে আর কি উনি অন্য কোনো ভাত রুটি পরোটা খাবে না, ওই জন্য মিষ্টি দই ফল পাকড়ি খাবে। তো আমার ছোটো এসেছিলো, তো ছোটো একটু খাইয়ে দিল। তো আমি সারা রাত থেকে আমার চোখ মুখের অবস্থা দেখেছো, সারা রাতটাই জাগতে হয়েছে ওনাকে নিয়ে বাথরুম আরে নিয়ে যাওয়া সব কিছুই। তো বাড়ি ফিরে এসে স্নান টান করে নিলাম, তারপরে ও পুজো পাঠ করে রেখেছিলো, আমি কোনো রকমে রান্না বান্না কিছুটা করলাম। তারপর বাবুকে একটু পড়তে বসিয়ে দিলাম, ঘরদোর একটু পরিষ্কার টরিষ্কারগুলো করে নিলাম। আর ওইদিকে মায়ের জন্য চিন্তা হচ্ছে, মা বাথরুমে টাথরুমে কী করে যাবে, আসলে ওনাকে একদমই ওঠা বারণ আর কি, যদি উঠে পড়ে তাহলে হাইজা হয়ে যাবে। আর এখানে বাবু আর ওর বাবা দেখো টিফিনটা করে নিচ্ছে, আর মাকে টিফিন খাইয়ে দিয়েই এসেছি। তো আমার এখনও টিফিন খাওয়া হয়নি, আমি ভাবলাম রান্না করেই খাবো আর কি। আবার এই কাজকর্ম করে গুছিয়ে আমি বেরিয়ে পড়বো মায়ের কাছে সাড়ে এগারোটা বাজতে। আর আমি বাড়ি ফিরলাম তখন সাড়ে নটা, দু ঘন্টার জন্য বাড়ি এসেছিলাম। তারই মধ্যে রান্না বান্না সমস্ত কাজকর্ম, ঠাকুরের বাসন মাজা, ঘরদোর পরিষ্কার করা, জামা কাপড় তোলা গোছানো, আমার স্নান সব কিছু সেরে ফেললাম। আর তারপরে চলে গেলাম মায়ের কাছে, মাকে দুপুরের খাবারটা খাইয়ে টাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে তারপরে আমি বাড়ি আসবো। আবার বিকেলবেলায় মায়ের কাছে চলে যেতে হবে, সারা রাত থাকতে হবে, কারণ আমাদের বাড়িতে এমন কোনো লোক নেই যে রাতে থাকার মতো, সে কী কার করা যাবে, তো আমিই থাকি। যেহেতু আমার বাবুটা বড় হয়েছে কিন্তু আমাকে ছাড়া থাকে না, জানো তো। আগের দিন রাত্রিবেলায় ও খুব কান্নাকাটি করছিল বলে ওকে নিয়ে যাওয়া হয়েছিল। আর আমি চুলটাকে একটু শ্যাম্পু করেছিলাম, কারণ এত হসপিটালে ভালো লাগছিল না, আর এই গরমে একটু ঘুমোতেও পারিনি, আর চুলগুলো শুকনোও হচ্ছে না, কী যে বিরক্ত লাগছে। তো আমি রান্নাবান্না কাজ কমপ্লিট করে নিয়ে চলে গেলাম হসপিটালে, মানে নার্সিংহোমে। আর দেখতেই পাচ্ছ এইটা হলো নার্সিংহোম, আর মা আছে তিনতলার ওপরে।
আর যেতেও খুব ভীষণ কষ্ট হয়। ও আমাকে একটু এগিয়ে দিল। এই গরম রোদে বিরক্ত লাগছে, সত্যি কথা বলছি। এই রোদে কেউ বেরোচ্ছে না, আর আমাকে তিনতলা অবধি উঠতে হবে, কি আর করা যাবে। তো মায়ের জামা কাপড়গুলো সব শুকনো করতে দিয়ে এসেছিলাম চারতলাতে, সেখানে গিয়েও আমি আর কি সব গুছিয়ে টুছিয়ে দিলাম। মাকে দুপুরের লাঞ্চটা খাইয়ে দিলাম আর কি। মা সাবু খাবে বলেছিল, আর যেহেতু মা একাদশী করছে কোনো রকমভাবেই আমি একটু বিস্কিট পর্যন্ত খাইয়ে দিতে পারিনি। আরও সব কাকা কাকিমারা সব দেখা করতে এসেছিলো মায়ের কাছে, কাল রাত থেকেই অনেকেই দেখা করতে আসছে। আর মা তো কখন হসপিটালে যায়নি আর কি, সেই কারণে তো আমি আর কোনো ভ্লগ দিতে পারলাম না, কি আর করা যাবে, তার জন্য অনেক দুঃখিত। তো আমি বাড়ি চলে যাচ্ছি, সারা রাত জেগে না খাওয়া না দাওয়া করে আমার অবস্থা খুব খারাপ। তোমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে। Thank you.